ঢাকার পঙ্গু ও শিশু হাসপাতালে বেশিরভাগ চিকিৎসকই উপস্থিত ছিলেন। এরপরও কেন সেবা নিতে মানুষের এত অভিযোগ, তাই জানবো সহকর্মী সাব্বির আহমেদের রিপোর্টে।
জাতীয় অর্থোপেডিক ইনস্টিটিউট ও হাসপাতাল পঙ্গু হাসপাতাল নামেই সবার কাছে পরিচিত। হাসপাতালের বহির্বিভাগে প্রতিদিন হাজারো মানুষ চিকিৎসা নিয়ে থাকেন। প্রতিনিয়ত সেবা নিতে আসা রোগীদের চাপ সামলাতে রীতিমতো হিমশিম অবস্থা চিকিৎসকদের। সোমবার বেশিরভাগ চিকিৎসকই হাসপাতালে উপস্থিত ছিলেন, তবে কয়েকজন চিকিৎসকের শূন্য রুম ঘিরে ছিল রোগীদের ভিড়। কেন রুমে নেই চিকিৎসকরা?
রাউন্ডে 11টার সময় আইব, আইয়া দোতলায় বসবে, বসে চা খাবে, এরপরে এখানে আসবে।
এখন 11টার বেশি বাজে, এখনো আসেনি।
ক্লাস শেষ করে ক্লাসে হয়তো ম্যানেজমেন্ট আছে, স্যাররা আছে, কর্তৃপক্ষ আছে, বিষয়টা ওনাদের থেকে আপনি জানলে ভালো হইতো।
আবার কোনো কোনো রুমে চিকিৎসক থাকলেও তাদের সাক্ষাৎ পেতে অপেক্ষার ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছেন রোগীদের কেউ কেউ।
সঠিক ডিউটিটা যদি ডাক্তার রুগীরা দেখে তাহলে এত রুগীদের ভিড় হতো না।
একটা সিস্টেমিক সেবা আমাদের প্রাইম মিনিস্টার চাচ্ছে, সেই জায়গায় কিন্তু আমরা পাচ্ছি না।
পঙ্গু হাসপাতালের দেয়াল ঘেঁষেই শিশু হাসপাতাল। কোমলমতি হাজারো শিশু নানা সমস্যা নিয়ে প্রতিদিনই আসছে এই হাসপাতালে। হাসপাতালের বহির্বিভাগের বেশিরভাগ চিকিৎসকই উপস্থিত ছিলেন, তবে হাসপাতালে আসা শিশুর পরিবারের মাঝে সেবা নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
সকালে 10টায় আসছিলাম, ডাক্তার ছিল না, সেই ছোট বাবুকে নিয়ে ও না খাওয়া, সেই 11:30 12:30 বাজে ডাক্তার আসছে। এতক্ষণ ওর খাওয়াইতে পারিনি, এটা খুব খারাপ লাগলো।
চিকিৎসকদের উপস্থিতি যাই হোক না কেন, হাসপাতালে আসা রোগীরা যেন মানসম্মত সেবা পান সে ব্যাপারে নজর দিচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। Sabbir Ahmed, ATN news, Dhaka.